কি ব্যাপার, খাওয়া হয়ে গেছে? ব্লাউজ ছাড়া মহিলা দুইটা চেয়ার নিয়ে বসছে একা। ব্লাউজ পরলে গরম লাগে তাই পরে না। আগের কালের আধুনিক মহিলা। কি দেখালি কি হয়েছে তোমার? তো এমনিও যে সময় আমার সাথে ভিডিও করো তুমি এমনিও ব্লাউজ পরো না, তো কি হয়েছে দেখালি কি হবে? আমিও এখন খাবো, অনেকদিন খাবারের ভিডিও দেওয়া হয় না, ভাবলাম আজকে একটা দিই। বড় ভিডিও তো করাই হয় না, রিলস করা হচ্ছে ইদানিং। খাওয়া হলো ভিডিও হলো, দুইটাই হবে।
বল নিস না, বল ছিল লাইট গেছে।
কোন জায়গায় ডাকাত পাহারা দিতি? মোবাইল তো সবাই নিয়ে যায়, ডাকাত কই? ডাকাত তো নাই, এমনি হুতোষে সবাই দেই পাহারা, বাধ্যতামূলক যাওয়া লাগে।
ওরে না, ভয় আছে।
কই ভয় নেই।
ও মাসের করতেছে
এই দুই তিন দিন গেলাম, ডাকাত তো দেখলাম না একদিনও।
আটশো আটকার এসে জাল দিছে হুম আছে।
কচুর শাক, এটা কচু শাক না?
ওই
খাই না, কিন্তু ভিডিওর জন্য খাওয়া লাগতেছে তোমাদের দেখানোর জন্য।
বেড়া বেড়া
কেন ভালো লাগে নেই
ভালো লাগে, বেড়া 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 ভালো লাগে,
তোমাদের? ভালো লাগে কি?
সব ভালো ভালো লাগে। ওই চড়িয়ে কত কত ভালো লাগে।
গাল ধরবে কি
লাল নেই, লাল এসে যাব একটু লাগায় খা, চাই করে খাইছি কয়টা।
তাহলে? ও তো মাংসের গাবলাটা দাও তো। বিড়ালে খাইতে খাতে দিছো?
দিছি খালি খাইনি তো
আমি দিবানে মাহিরে,
জল দিয়ে দিবি দাদু নিয়ে
দাঁড়াও নিয়ে যাও।
এই খালি শুকনো ভাত একটু বাড়ায় দিবি, জল দিবি, জল দিবি খাই।
আচ্ছা নিয়ে যাও, গামলা নিয়ে যাও। মাংস দুই তিন দিন প্রত্যেক দিনও যদি আমার দেয় আমার ভালো লাগে। মাংস খুবই ফেভারিট মাছের থেকেও, কিন্তু প্রত্যেক দিন তো রান্না করে না। না ভাত দেওয়া লাগবে না।
তুমি
হুম,
তো
এই যে ভাত আছে তো, ভাত আর লাগবে না।
ওই জায়গায় যাওয়ার জন্য এক টুকরো পেঁয়াজ আছে নাকি, আমি পেঁয়াজ কাটি থুইলাম।
এটা নিয়ে
দোষ মা, ওর মধ্যে থুয়ে দিছো কি জন্য আবার ময়লার মধ্যে?
খাবে তো জানি
আমি খাই, ওরা তো কেউ পেঁয়াজ খায় না, কাঁচা পেঁয়াজ।
কাঁচা খাই খাস, কাঁচা তো খাবি।
দাও ছেলে দাও, খোসা ওই ফাঁস দিয়ে হাত দিয়ে ছেলে দাও, কুচনো লাগবে না, ডাকিস না।
খাচ্ছ
হুম, খোসা রইছে,
তো
সই দাও নেই তুমি।
দাঁত তুলেছি এই থোড়া খাবি মুখ এই মুখ।
কি? হুম, জলের ফোটের মুখ তুমি থুইছো কোনে দেখো। ডাকাডাকি করে না, খাইয়ে নি। মাংস দিয়ে খাওয়ার পরে এবার খাবো হচ্ছে চালতে দিয়ে টক ডাল। কে কে খাও এটা? মুগ মুসুরির ডাল দিয়ে চালতে দিয়ে টক ডাল কে কে খাও? খুবই ভালো লাগে কিন্তু বিষয়টা। অপেক্ষা করো, আমি খেয়ে তারপরে দিচ্ছি, অপেক্ষা করো, ডাড়াই করতেছে। সত্যি কথা বলতে এই টক ডাল, কচু শাক এসব আমি খাই না। ভিডিওর জন্য আমার খুব কষ্ট করে খাইতে হচ্ছে। আমি মাছ হলে শুধু মাছ দিয়ে খাই, মাংস হলে শুধু মাংস দিয়ে খাই, আর এগুলো খাচ্ছি বুকে পাথর চেপে। দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমি ঘেমে কি হয়েছি। একজন অতিথিকে দেখাই, একজন লোককে, সে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। দেখো, এই অপেক্ষা করতে বলেছি, দাঁড়াও দিচ্ছি আমি, তাকাও, হাই বলো সবাইকে, হাই বলো। সো গাইস, খাওয়া শেষ, এবার বিড়ালকে দিলে হয়ে যায়। ওকে, এবার মাংসের হাড় টাড় দিয়ে ভাতগুলো মাখা মাখা করে দিব, নয়তো খুব চালাক, এগুলো না খেয়ে শুধু এই মাংসের হাড় করে খেয়ে চলে যাবে, ভাত খাবে না। বাটি কোথায় তোমার? খাওনি কে? এই যে ভাত পড়ে আছে, খালি ভাত খাও না তাই না শয়তান?
নাও খাও।